থেকে তুমি আমার চোখের কাজল,
আর আজ থেকে তুমি আমার হৃদয়ের রেখা। রেখা, এবার অনেক হয়েছে, এবার চলো চলো।
হ্যাঁ বন্ধু, যাব তো, কিন্তু প্রতিদিন সন্ধ্যাবেলা আমার এই ফুল বাগানে আমার সঙ্গে দেখা করবে তো?
ঠিক আছে, আমি তাই করব।
বন্ধু, তুমি কি জানো এত প্রেম এত সুখ কোথা থেকে আসে?
কোথা থেকে আসে?
জানো না?
তাহলে আমাকে একটা গান শোনাও।
ঠিক আছে, কোথা থেকে আসে আমি তোমাকে বলে দিচ্ছি।
হ্যাঁ বলো।
ও যে প্রেম স্বর্গ হতে এসে ওগো জীবনে অমর হয়ে রয়, ও যে সুখ স্বর্গ হতে এসে জীবনে অমর হয়ে রয়, সেই সুখ আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। যে প্রেম স্বর্গ হতে এসে জীবনে আমার হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। চাই না জীবনে কিছুই তো আর, তোমার মুখটা যদি দেখি একবার, এ জীবন করেছো কত যে মধুর, হৃদয়ে কত গান, কত যে সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও। তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। তুমি আর আমি আর কেউ নাই, এমন একটা যদি পৃথিবী হয়। এ জীবন করেছো কত যে মধুর, হৃদয়ে কত গান, কত যে সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও। তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। যে প্রেম স্বর্গ হতে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও। প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।